নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Barta YouTube channel. Lok Sabha vote যেতে না যেতেই রাজ্যের 4 আসনে উপনির্বাচন, রায়গঞ্জ, বাগদা, মানিকতলা ও রানাঘাট। তো বন্ধুরা, বাগদায় ঠাকুর পরিবারের সদস্য মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই মধুপর্ণা ঠাকুরের শিক্ষাগত যোগ্যতা কত এবং তিনি ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং মনোনয়নপত্র জমা দেওয়ার পর তিনি জনগণের উদ্দেশ্যে কি বললেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। বাগদা বিধানসভা উপনির্বাচনে মাতুয়া ভোট ব্যাংক নিজেদের পক্ষে টানতে ফের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হলো ঠাকুর পরিবারের সদস্যকে। কিছুদিন আগেই নিজের পৈতৃক ভিটে তথা বড়মা বীণাপাণি দেবীর ঘর ফিরে পাওয়ার দাবিতে অনশনে বসেছিলেন ঠাকুর বাড়ির সদস্য কপিল কৃষ্ণ ঠাকুর ও রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। মাতুয়া ভক্তদের এক অংশের সঙ্গে এই লড়াইয়ে সামিল ছিলেন তিনি। বর্তমানে মধুপর্ণা ঠাকুর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সহসংঘাধিপতি। সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত না থাকলেও তিনি মতুয়া আন্দোলনে মা মমতা বালা ঠাকুরের সঙ্গে থাকতেন। ঠাকুরনগরের পিআর ঠাকুর গভর্নমেন্ট কলেজ থেকে প্রাণীবিদ্যা স্নাতক করেন মধুপর্ণা। এখন পড়াশোনা শেষে বাড়িতেই থাকেন তিনি। ঠাকুরবাড়ি হোক বা মাতুয়া আন্দোলন, নতুন মুখ হিসাবে উঠে এসেছে মধুপর্ণা। দিন কয়েক আগে শেষ হওয়া লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হয়েছেন ঠাকুরবাড়ির অন্যতম সদস্য বিজেপির শান্তনু ঠাকুর। সেই জায়গায় দাঁড়িয়ে বাগদা বিধানসভা থেকে তৃণমূলের কাছে জয়ের ব্যাপারে একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিশ্বজিৎ দাসকে প্রার্থী করলে তিনি পরাজিত হন। অনেকেই ভেবেছিলেন বাগদা উপনির্বাচনে বিশ্বজিৎ দাসকেই প্রার্থী করা হবে, তবে তা না করে মধুপর্ণার উপর বাজি ধরল রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উপনির্বাচনে তৃণমূলের তরফে লড়াই করা প্রার্থীদের নামের তালিকা প্রকাশ্যে আসতেই সেখানে দেখা যায় বাগদা বিধানসভা উপনির্বাচনের প্রার্থী হিসাবে নাম রয়েছে মধুপর্ণা ঠাকুরের। বিষয়টি নিয়ে মধুপর্ণা জানান, তিনি রাজনীতি করবেন এমনটা ঠিক ছিল না। হঠাৎ করেই তৃণমূলের তরফ থেকে তাকে প্রার্থী করা হয়েছে বাগদা উপনির্বাচনে। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। সীমান্ত শহর বনগাঁ বিজেপির গড় হিসাবে উঠে এলেও ঠাকুরবাড়ির সদস্যা মধুপর্ণাকে তৃণমূলের প্রার্থী করায় বিজেপির তরফে এই কেন্দ্রে লড়াই আরও কঠিন হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। বুধবার নিজের মনোনয়নপত্র জমা দেন মধুপর্ণা ঠাকুর। প্রার্থীর মা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতির সাংসদ মমতাবালা ঠাকুর। বাগদার প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাসকে সঙ্গে নিয়ে এদিন মনোনয়নপত্র জমা দেন তিনি। মনোনয়নপত্র জমা দিয়ে এদিন বেরিয়ে এসে মধুপর্ণা বলেন, আগামী 13 তারিখে এই আসনটি আমি দিদির হাতে তুলে দিতে চাই এবং অসহায় ও সাধারণ মানুষের পাশে থেকে কাজ করতে চাই।